এই বন্ধু টান দে, আজকে তোদের ভাঙড়ির সাথে রেস দেবো।
এই অভ্র, এই দাঁড়া, গাড়ি এত টানিস কেন?
কেন রেস খেলতে ভয় পাচ্ছিস নাকি? নাকি কলিজা ছোট হয়ে গেল?
আমরা কলিজা ছোট হওয়া লোক না, আমাদের জীবনের প্রতি একটু মায়া আছে।
আরে জীবনের প্রতি মায়া তো আমাদেরও আছে, তোদের তো কলিজা ছোট, তোদের তো রেস দেওয়ার মতো সাহস নাই। <laughs>
রফিকুল, অভ্র তো অনেক ভাব নিচ্ছে, চল ওরা একটা উচিত শিক্ষা দিয়ে দিই।
আরে বন্ধু বাদ দে না, ও তো একটু পাগলা, এই বলে ওর সাথে আমরা রেস দিব নাকি?
কি রে রফিকুল, ভয় পাস নাকি? এত ভয় পেলে কি চলবে?
আরে ভয় পাবে ছাড়া কি করবে? আর ওয়ান ফাইভের সাথে কি ওইসব ভাঙড়ি গাড়ি নিয়ে পারে? আছে একটা ফোর বি গাড়ি আর একটা পালসার গাড়ি, এইসব গাড়ি নিয়ে আমাদের দামি গাড়ির সাথে পারে?
এই রফিকুল তুই থাক, তোর রেস দেওয়া লাগবে না, আমি ওর সাথে রেস দিচ্ছি।
হ সাগর আই চল রেস খেলি, প্যারিস রোডে আইসি, রেস যদি না খেলি তাইলে কি হয়? চল।
এই অভ্র, তোর কি শয়তানে লারে নাকি? যখন একটা ঠাপকায় রাস্তার পাশে পড়ে থাকবি তখন বুঝবি মজা কারে কয়।
আরে অ্যাক্সিডেন্ট তো জীবনে কতই করলাম, আর একবার করলে কিছুই যায় আসবে না, বুঝছিস?
হ্যাঁ ভাই চল, ওর যাওয়া লাগবে না, আমরা যাই।
আয় মামা চল, খেলা হবে।
এই রফিকুল তুই থাক, আমি যাই।
ওদের জ্বালায় আর পারলাম না, চল আমরাও যাই। ওরা তো অনেক জোরে টান দিছে, বাইক এত জোরে টানাটানি করার তো কোনো দরকার নাই, চল আমরা একটু জোরে যাই, নাহলে ওদেরকে আবার হারিয়ে ফেলবো।
এই আয় আয় আয়,
সব একশো হাত পিছনে পড়ে আছে, কেউ আমাদের সাথে পারবেই না। আসলে এই প্যারিস রোডে বাইক রেস খেলার মজাই অন্যরকম। এরপর থেকে যখনই আসবো তখনই বাইক রেস খেলবো।
ওরা কই চলে গেছে বুঝলাম না, ওদেরকে তো কোনো খোঁজও পাইতেছি না।
তুই একটু তাড়াতাড়ি যা।
না, ওরা কি যে শুরু করলো।
আয় কিরে মুরগি, পিছে পড়ে আসিস কেন?
এই অভ্র, এ কি শুরু করছিস তুই?
আরে কি হইছে, একটু ভাব নিচ্ছি, কোনো সমস্যা আছে তোদের?
না সমস্যা নাই, তুই এখান থেকে যা তো, তোরে আমার চোখের সামনে দেখতে ভাল লাগতেছে না।
ঠিক আছে আমরা গেলাম তাইলে।
আচ্ছা চল তাইলে, আমাদের আবার অন্য জায়গায় রেস খেলা লাগবে।
এই শুভ দাঁড়া, কই যাস?
যাচ্ছি তো বাসার দিকে, তোরা এখানে কি করিস?
এই তো একটু ঘোরাঘুরি করে এসে এখানে দাঁড়াই আছি।
ও আচ্ছা, তো অভ্ররে দেখতেছি না যে, অভ্র কই?
আরে আর বলিস না, আমরা গেছি এক জায়গায় ঘুরতে, ওই জায়গা যাইয়া ওর রেস খেলা লাগবে, এই জন্য রাগ করে ওরে বাড়িতে পাঠাই দিছি।
কি কস, ঘুরতে যাইও মানুষ রেস খেলে নাকি? আসলে ও একটু এরকমই।
এই রফিকুল চল, ওরা আজকে একটা শিক্ষা দিয়ে দিই।
শিক্ষা দিব কি করব বল ওরে, ও তো আমাদের বন্ধু, ওর তো একটা ক্ষতিও আমরা করতে পারি না।
আচ্ছা রফিকুল শুন, আমার কাছে একটা প্ল্যান আছে। ও তো আমাদের বন্ধু, ওর তো বেশি ক্ষতি করতে পারবো না। ও যদি আজকে রেস খেলতে আসে ওরা হালকা করে একটু শিক্ষা দিয়ে দিব, কি বলিস?
হ্যাঁ এটাই করতে হবে, তা না হলে ও ঠিক হবে না।
ঠিক আছে চল তাইলে।
ওইটাই ওঠ।
দাঁড়া তোরে আজকে দেখছি, এই নে।
ওরে আল্লাহ রে, এটা কি করলো? আল্লাহ তুমি বাঁচাও।
কি রে অভ্র, পড়ে গেলি কেন? কি হলো তোর?
এই তোরা কি পাগল নাকি? এই ধরনের ফাজলামি কেউ করে? ধাক্কা মারলি কেন?
আহারে বন্ধু, লাগেনি তো।
বুঝলাম না তোরা এরকম করলি কেন ভাই? এখানে তো আমার অনেক বড় ক্ষতিও হয়ে যাইতে পারতো।
কি তুই ক্ষতির কথা চিন্তা করিস? কই আগে তো জানতাম না তোর না এক দুইবার অ্যাক্সিডেন্ট হলে কিছু হয় না। এখন তুই অ্যাক্সিডেন্ট নিয়ে এত চিন্তা করতেছিস কেন? এখন তো একটা অ্যাক্সিডেন্ট করলে ভালোই হতো, তোর তো অ্যাক্সিডেন্ট করার খুব শখ, তোর শখটাও পূরণ হয়ে যাইতো।
তুই যে বারবার রেস খেলার কথা বলিস, তাইলে এখন চিন্তা কর, তোর যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাইলে তুই কি করবি?
তোর থেকে বড় বড় রাইডাররাও অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে চলে গেছে।
এ শোন, এই প্ল্যানটা রফিকুলের না, এই প্ল্যানটা সাগরেরও না, এই প্ল্যানটা ছিল আমার। কারণ তোর একটা শিক্ষা দেওয়ার দরকার ছিল, তা না হলে তুই কবে দুনিয়া ছেড়ে চলে যাস তার কোনো ঠিক নাই। তুই আমাদের ভালো একটা বন্ধু, আমরা তোরা হারাইতে চাই না, এই কারণে তোরা একটা শিক্ষা দেওয়ার জন্য আমরা এই কাজটা করছি।
আসলেই তো বন্ধু তোরা তো ঠিকই বলেছিস। আসলে আমি নতুন গাড়ি কেনার পরে আমার মাথা পুরো পাগলা হয়ে গেছিল, আমি বুঝতেছিলাম না কি দিয়ে কি করব। এই কারণে অনেকের সাথে আমি রেস খেলেছি, এমনকি আমি কয়েকবার অ্যাক্সিডেন্টও করেছি। আল্লাহর রহমতে ওইসব অ্যাক্সিডেন্টে আমার কোনো ক্ষতি হয়নি। আমি এমন এমন অ্যাক্সিডেন্ট করেছি যেখানে আমি মারাও যেতে পারতাম, আল্লাহ নিজের হাতে আমারে বাঁচাইছে। আর আমি এরকম তো কখনো ভেবে দেখিনি। আমি যদি অ্যাক্সিডেন্ট করি তাহলে আমার ফ্যামিলির লোকের কি হবে, আর আমারই বা কি হবে? আমার আব্বু আম্মু তাদের সন্তান হারাবে, তাদের কষ্ট আমি কিভাবে সহ্য করব? তাদের কষ্ট আমি কখনোই সহ্য করতে পারবো না। আমি তো ভুল কাজ করতেছিলাম। আর বন্ধু তোরা আর একটা কথা শোন, আমি এখন থেকে আর রেস খেলবো না রে, আমার শিক্ষা হয়ে গিয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, তুই যে বুঝতে পারছস এটাই অনেক। চল আমরা ঘুরতে যাই।
আচ্ছা ঠিক আছে, চল আমরা যাই। আসলে বাইক সম্পর্কে যত কথাই বলবো তত কথাই যেন কম হয়ে যায়, বারবার একটা কথা বলা লাগে। আসুন আমরা বাইক সবাই আস্তে চালাই। আপনি আমি একটা ছেলে, আমাদের উপরে নিজের পরিবারের একটা দায়িত্ব আছে। আমাদের যদি কিছু হয়ে যায় তাহলে আমাদের পরিবারের কি হবে? প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলের ভিতরে এরকম রাইডার থাকে। আসুন আমরা সবাইকে সাবধান করে দিই।